এটা হার্ড পেপার, হার্ড পেপার দিয়ে এই যে দেখেন ভিতরে এই যে সারি সারি করা, এই যে এইভাবে এটা করে আবার মাঝখানে এই যে পেপার পার্টিশন দিয়ে সারি সারি করে এইভাবে করে, হ্যাঁ, এইভাবে বাইন্ডিংস করে, বুঝছেন? এই যে এটা শক্ত শক্ত পেপারস, এইভাবে বাইন্ডিংস করে আবার বড় কার্টনে এই আবার মনে করেন 10 এইভাবে এই যে এইভাবে এই বাইন্ডিংসটা ধরেন এটার মধ্যে কয়টা আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 1, 2, 3, হ্যাঁ 15টা আছে এটার মধ্যে। ধরেন এই 15টাই যে এইভাবে বাইন্ডিংস করে এরকম ধরেন 10 প্যাকেট 20 প্যাকেট একটা কার্টনে সুন্দর করে বসায় দেয়, ঠিক আছে? বসায় দিয়ে তারপরে ইয়ে করে, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখছেন, সিস্টেম। Okay, thank you.